যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে।
আসামের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা এবং এক প্রজন্মের আবেগের নাম জুবিন গার্গ।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
তার হঠাৎ মৃত্যু ভক্তদের ভেঙে দিয়েছে। প্রথমে শোনা গিয়েছিল স্কুবা ডাইভিং করতে গিয়েই মৃত্যু হয়েছে তার, কিন্তু মৃত্যু সনদে উঠে এসেছে একেবারেই ভিন্ন তথ্য। তাহলে কিভাবে মারা গেলেন জুবিন গার্গ? আজকের ভিডিওতে জানব তার মৃত্যু ঘিরে আসল তথ্য। ১৯ সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেন্ট জন আইল্যান্ড, এক ডজনের বেশি সঙ্গীর সঙ্গে ইয়টে ছিলেন জুবিন। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রথমে তিনি লাইফ জ্যাকেট পরে পানিতে নামেন, কিছুক্ষণ পর জ্যাকেট খুলে আবার পানিতে ঝাঁপ দেন, আর এরপরই তিনি আর উপরে ভেসে উঠতে পারেননি। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলেও সেদিনই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রথমে সংবাদ মাধ্যম বলেছিল তিনি নাকি স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় পড়েছেন, কিন্তু পরে সিঙ্গাপুর পুলিশ জানায় এটি কোনো স্কুবা ডাইভ নয়, বরং সাধারণ সাঁতার কাটার সময় পানিতে ডুবে যাওয়া।
ময়নাতদন্ত রিপোর্টেও স্পষ্টভাবে লেখা আছে এবং সেখানে কোনো অপরাধমূলক সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তবে এখানেই শেষ নয়, প্রশ্ন উঠেছে আরও অনেক। কারণ অনেকে বলেন জুবিন আসলে পানিতে নামতে ভয় পেতেন, তাহলে তিনি কেন লাইফ জ্যাকেট খুলে আবার পানিতে ঝাঁপ দিলেন? এখনও সেই উত্তর মেলেনি। আরও জানা গেছে, মৃত্যুর আগের রাতে পার্টি হয়েছিল, সেখানে মদ্যপানের কথা উঠে এসেছে। এই বিষয়গুলো নিয়েই চলছে নানা বিতর্ক। এদিকে আসাম পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং উৎসবের আয়োজক শ্যামকানু মহন্তকে। আসাম সরকার নতুন করে ময়নাতদন্ত সিদ্ধান্ত নেয়।
তবে সরকারি রিপোর্ট অনুযায়ী জুবিন গার্গের মৃত্যু হয়েছে সাঁতার কাটার সময় পানিতে ডুবে। কোনো অপরাধের প্রমাণ মেলেনি, কিন্তু ভক্তদের কাছে এই মৃত্যু এখনও রহস্যের। একজন বহুমুখী প্রতিভাবান শিল্পীর এভাবে চলে যাওয়া কেউই মেনে নিতে পারছেন না।
ভালোবাসা কেন এত অসহায়?
তবে সত্য হল, জুবিন শুধুই একজন গায়ক নন, তিনি ছিলেন আবেগ, ছিলেন প্রতিবাদের কণ্ঠস্বর, ছিলেন প্রেম আর উৎসবের গান। আজও তার সুর ভেসে বেড়াচ্ছে আসামের আকাশে, ভক্তদের হৃদয়ে। জুবিন গার্গ চিরকাল বেঁচে থাকবেন তার গানেই।